নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। আজকে ঘুম থেকে অনেক দেরি করে উঠেছি, অনেক দেরি করে, কারণ সারা রাত ঘুমাতে পারিনি গরমের জন্য। খুব কষ্ট হচ্ছে, দুটো পাখা চলছে তাও যেন ঘরের মধ্যে আগুন পড়ছে, এত কষ্ট হয়। ভোরের দিকে ঘুমটা চলে আসে আর ঘুমটা ভাঙতে চায় না। যাই হোক, ঘুম থেকে উঠেছি, উঠে একটু বসলাম, তারপরে একটু ধুয়ে টুয়ে তার স্নানটা করে নিয়েছি, একবারে স্নান করে নিয়েছি। আর ছোটো মেয়ে উঠে গেছে, ও উঠে, আর বড় মেয়ে ঘর ফর সব ঘর বারান্দা সব পোছা হয়ে গেছে, ও পুছে টুছে নিয়েছে, নিয়ে চা বানিয়েছে, আমি চা খাবো। আর ওইদিকে ছোটো মেয়ে পুজো দিচ্ছে, চলো। নিজে ও পুজো দিচ্ছে, ওর পুজো দেওয়া সন্ধে দেওয়া প্রত্যেক দিন ওরই ডিউটি, ওই দেয় ওই করে প্রত্যেক দিন। এই যে আজকে তো বৃহস্পতিবার, ঘর টর সাজাচ্ছে সব। আবার পড়াতেও যাবে, ওর অনেক চাপ, পড়াতে যায়, ও সেই আসে অনেক দেরিতে। আর এই গরমের মধ্যে এই রোদ্দুরে যায়, খুবই সমস্যা। এই গরমে যায় আর এই রোদ্দুরে সে আসে 2:30টার সময়, মানে খুবই ইয়ে। কিন্তু ও ওই নুন চিনির জলটা খেতে চায় না, ভালো লাগে না ওর, তা এই জন্য খায়ও না। এই হচ্ছে খাটনি করতেই হবে। এখানটায় চা নেওয়া হয়েছে, বড় মেয়ে চা করেছে আজকে, এদিকে মুড়ি নেওয়া হয়েছে।
গাছের লঙ্কা বাবা নিয়ে এসছে তুলে।
এই দেখো সেই গাছের লঙ্কা তুলে নিয়ে এসছে, পেকে গেছে লঙ্কাগুলো। এখানটাতে ভাত ভাজা করছে আমার বড় মেয়ে, ছোটো মেয়ে খাবে, পড়াতে যাবে। এখানে ডিম আর পেঁয়াজ লঙ্কা আছে, আর এই যে এখানে ভাতটা রয়েছে, এই যে ভাজা করুক খাক। এখানে আম নিয়ে এসছে আর পাট শাক নিয়ে এসছে। আমি আমের কথা বললাম যে একটুখানি টক ডাল করব, মিষ্টি মিষ্টি বেশি দেবো না, একদম একটু টক টক করে ডালটা করব। এখানটায় পান্তা ভাত নিয়ে নিয়েছি, দেখো একটা আচারের তেল আছে, আর এই লেবু পাতা নিয়ে নিয়েছি, আর পেঁয়াজ আছে, আর এখানে আলু সেদ্ধ, আর এই কাঁচা লঙ্কা রেখেছি। ভাতটা মাখবো, আমি আর আমার বর খাবো, আর ওরা তো ভাত ভাজা খেয়েছে ডিম দিয়ে। দেখো পান্তা ভাতটা মেখেছি, সুন্দর, মানে দেখেই লোভ লাগছে। না আমার আর আমার বরের এখানে মাখা হয়েছে ভাত। দেখো এখানে টক ডালটা করবো, দেখে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর এই যে ডালটা হয়ে গেছে, একটু ফোড়ন দিয়ে দিই।
টক টক খেতে চেয়েছি, একটু টক টক খাবো, এই জন্য আমটা একটু বেশি দিয়ে দিয়েছি, আর চিনিটা একটু কমই দেবো। এদিকে টকের ডাল, আর এইদিকে হবে দেখো এই যে পাট শাকটা বলেছিলাম পাট শাক কী করবো, তারপরে নিয়ে এসছে এখানে কাঁচকলা, আলু আছে, ঝিঙে আছে, আর এখানে উচ্ছে আছে, আর শুক্তো করব। দেখো এখানে তেল দিয়ে দিয়েছি, আর এই যেখানে একটু পাঁচফোড়ন নিয়ে নিয়েছি, এটা দিয়ে দিলাম। দেখো এটা হয়ে গেল। এবার এই উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি। একটু নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। এখানে দেখো ডালটা নামিয়ে দিয়েছি। দেখো ওটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আলুটা, ঝিঙেটা আর ইয়েটা কাঁচকলাটা দিয়ে দিলাম। দেখো এর মধ্যে একটু আদা দিয়ে দিয়েছি, কারণ এটা শুক্তো হচ্ছে, তার মধ্যে একটু আদা না দিলে ভালো লাগবে না এই শুক্তোটায়। এই শুক্তোটা একটু আদা দিলে খুব সুন্দর টেস্টি আসে।
তোমরা পাঁচ ফোড়ন ফোড়ন যেমন আমি দিয়েছি, তোমরা হলো এখানে রাঁধুনিও দিতে পারো, অসুবিধা নেই শুক্তোতে। আদাটা দিলে একটা খুব সুন্দর গন্ধ বেরোয়। আচ্ছা, এবার শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা কিন্তু আমি ঝিরিঝিরি করে কাটিনি, একটা একটা করে ছাড়িয়ে নিয়েছি। এর মধ্যে জল দিয়ে দেবো। দেখো, এটা হয়ে গেল পাট শাকের শুক্তো। নামিয়ে দেবো। আজকে টক ডাল আর পাট শাকের শুক্তো, আর ওবেলা যা হওয়ার হবে। দেখো, মনেই হবে না বৃষ্টি হলো। আকাশটা দেখেছো কেমন হয়েছে? কোনো বৃষ্টি নেই, এক ফোঁটা বৃষ্টি হলো, হয়ে গেল, আর জল বৃষ্টি কিছু নেই। চলো, আর এই যে মেয়েরা এখন ডিমের তরকারি বানাচ্ছে। আজকে একটু মাটন হওয়ার কথা ছিল, কিন্তু হলো না, এখন ডিমের তরকারি বানাচ্ছে, আর খাওয়া হবে সেটা। তা আমি বাইরে বসেছিলাম আজ, সন্ধে টন্ধে দিকে একটু ছাদে উঠেছিলাম, তারপরে দেখলাম এত জোর হাওয়া আসলো, তারপরে বৃষ্টি হচ্ছিলো, তাই আমি নিচে চলে আসলাম, একটু গান শুনছিলাম, গান শুনতে শুনতে তারপরে বৃষ্টিটা তো হলো না, একটুখানি বৃষ্টি হলো। একটু উঠোনে গিয়ে এখন বসছিলাম। মেয়েরা রান্না করছে, দুই বোন মিলে ডিমের তরকারি রান্না করছে। তা আমি এই ঘরে এখন এসে একটু সিরিয়াল দেখছি। তা যেহেতু ওয়াইফাইয়ের লাইনটা এখন মানে বন্ধ আছে, রিচার্জ করানো হয়নি, তাই মোবাইলেই সিরিয়ালটা দেখছি। তা চলো, আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.